আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম রসুনের ক্ষেতে। আমার খুব কাছের একজন বড় ভাই, সে কাজ করছে। আজকে আমরা আসলে রসুনের ব্যাপারে কিছু তার থেকে শুনবো। সে আসলে কাজের মানুষ না পাওয়ার কারণে নিজের কাজ অবশেষে নিজেই করতে শুরু করে দিয়েছে। আমরা তার সাথে কিছুক্ষণ কথা বলে বিদায় নেব। আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু।
এই রোজা রমজানের দিন আপনি একা একা কাজে নেমে পড়ছেন, সাথে কাউকে নেননি? কাজের মানুষ নাই দু একজন?
না না,
কারণ?
কাজের মানুষ পায়নি। এখন ঈদের সামনে সবাই কাজে চলে গেছে বা হচ্ছে বুক হয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাই নাই।
ও আচ্ছা আচ্ছা, তাই?
আমি হরিবনিয়ন পরিষদে জন্ম নিবন্ধনের কাজ করি তথ্য সেবা কেন্দ্রে।
আচ্ছা আচ্ছা,
তো পরিবারে বলেছি দেখো দু একটা কাজের মানুষ পাও কি না, তারা অনেক খোঁজাখুঁজি করে পায় নাই।
হুম,
শেষমেশ আমার রসুনগুলো দেখছেন মরে একবারে শুকিয়ে গেছে, তো এখন না তুললেই নয়, সেজন্য এখন একা একাই লেগে পড়েছি।
আচ্ছা আচ্ছা, এই যে যারা কাজ করে, আচ্ছা আচ্ছা, এটা গুড জব, নিজের কাজ নিজে করা অনেক ভালো, এটা আমরা আপনাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি। আর হচ্ছে আসলে বর্তমানে যে যারা কাজ করে তাদেরকে আসলে সারাদিনে কয় টাকা দিতে হয়, এটা যদি বলতেন?
সারাদিনে বাড়িতে শুনলাম যে পাঁচ ছয়শো টাকা করে কামলা দেওয়া লাগতেছে, তাও দিতে চেয়েছি কিন্তু তারপরেও পাওয়া যায় নাই।
আচ্ছা আচ্ছা, পাঁচশো ছয়শো টাকা করে দেওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত গ্রামে আসলে সেই পরিমাণ কাজের মানুষ পাওয়া যাচ্ছে না। এটা আসলে আমি যতদূর জানি এটার একটা প্রধান রিজন হচ্ছে বর্তমানে অনেকে যারা ছিল, যারা কাজ টাজ করতো, তারা অনেকেই এখন কঠোর পরিশ্রম করার কারণে আজকে তারা অনেকেই স্বাবলম্বী হয়ে গেছে। আর বিশেষ করে আরও কিছু মানুষ ছিল যারা কিন্তু এখন বর্তমানে প্রবাসে রয়েছেন, যার কারণে আসলে বর্তমানে অনেকে যারা কৃষক রয়েছেন, যারা ফসল উৎপাদন করে থাকেন, তারা রীতিমতো কিন্তু এখন ফসল যখন হয়ে যায়, যখন ঘরে নেওয়ার সময় হয়, তখন কিন্তু কাজের মানুষ সেভাবে আসলে পায় না। অবশেষে তারা অনেকে আমরা দেখে থাকি যে অনেক সময় কৃষক শেষ শেষ পর্যন্ত নিজেরাই কিন্তু নিজেদের কাজে নেমে পড়ে। কাজের মানুষের কথা যদি আমরা বলি, তাদের কিন্তু সারা সারা মাস কাজ থাকে না। এখন হঠাৎ করে কাজ লাগে, আবার হচ্ছে কাজ যখন শেষ হয়ে যায় তখন কিন্তু তাদেরকে আবার অন্য পেশায় ফিরে যেতে হয়। এই কারণে আসলে একটা মানুষ যদি চিন্তা করে যে আমরা সারা বছরই এই কাজ করব, তখন কিন্তু বিষয়টা অন্য।
মানে মহিলা কামলারও সংকট, মহিলা কামলা তিন থেকে চারশো টাকা।
আচ্ছা, তাই?
জি জি, তারপরে পাওয়া যাচ্ছে না,
তারপরেও পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এবছরের রসুনের বাজার কেমন ভাই
খুবই খারাপ। পনেরোশো ষোলোশো করে এক বড় ভাইয়ের কাছে শুনলাম বাজারে চলতেছে।
বর্তমানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি যতদূর জানি এবারে রসুনের খরচ নাকি অনেক বেশি পরিমাণ হয়েছে।
চার থেকে পাঁচবার সেচ দেওয়া লাগে, তারপরে সার দেওয়া লাগে তিন চারবার।
আচ্ছা, আমি লাস্ট যতদূর জানি যে এবছর রসুন যারা লাগিয়েছিলেন পার বিঘাতে, তখন আসলে রসুনের বাজার ছিল পার মন হচ্ছে প্রায় দশ হাজার টাকা বা এর কাছাকাছি হবে।
তারপরে
সো এক বিঘাতে আমি যতদূর জানি রসুন লাগাই হচ্ছে সাড়ে তিন মন, সেই হিসাবে আনুমানিক সব মিলায় হিসাব করলে দেখা যায় প্রায় তিরিশ হাজার টাকার মতো প্লাস থাকে। বা এই বছর আসলে কি পরিমাণ তারা প্রফিট করতে পারবে নাকি প্রফিট করতে পারবে না, নাকি তাদের লস হবে, এটা আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। দেখা যাক, আল্লাহ ভরসা।
তো আমি দেখভাল করতে পারি নাই, তো ভালোভাবে Rosun দেখাশোনা করতে পারিনি বা পরিচর্যা করতে পারি নাই, এই কারণে আমার রসুনের ফলন খুব একটা ভালো হয় নাই।
কি দাদা? আচ্ছা আচ্ছা।
সার বিষ ওষুধ ঠিকমতো দিতে পারি নাই।
ও কিন্তু অন্য অন্যান্য অন্যান্য আরো মানুষ দেখলাম ওনাদের Rosun তো বেশ ভালো হয়েছে আপনার।
তো আমি পরিষদে তথ্য সেবা কেন্দ্রে জনগণের সেবা করতে গিয়ে আমার নিজেরই ফসলের খুব ক্ষতি হয়ে গেছে, ভালো ফসল জন্মাতে পারিনি আর কি।
আচ্ছা ঠিক আছে দাদা, যাই হোক আপনাকে আবারও আমরা অ্যাপ্রিসিয়েট জানাচ্ছি, আপনি নিজের কাজ অন্তত নিজেই করে নিজেই করতেছেন।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দোয়া করবেন দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।